আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কিছু একটাই আসছে যা তোমার জীবন, তোমার ভাগ্য আর তোমার হৃদয়কে বদলে দেবে চিরদিনের জন্য। কখনো কি এমন হয়েছে, তুমি যতই চেষ্টা করছ তবু সবকিছু তোমার বিপরীতে যাচ্ছে? যে মানুষদের ওপর তুমি ভরসা করেছিলে তারা তোমাকে ভুলে গেছে? যে স্বপ্নগুলো তুমি যত্নে গড়েছিলে একে একে ভেঙে যাচ্ছে? রাতের পর রাত কেটে যাচ্ছে দোয়ায়, কিন্তু উত্তর আসছে না। তখন মনে হয় হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু না প্রিয়জন, তুমি ভুল করনি, আল্লাহ তোমাকে ভুলে যাননি। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা, সবকিছুই আল্লাহ পরিকল্পনার অংশ। তুমি এখন যে অবস্থায় আছো তা কোনো শেষ নয়, বরং এক নতুন শুরু, এক ডিভাইন প্রিপারেশন। কারণ আল্লাহ কখনো হঠাৎ পরিবর্তন আনেন না, তিনি ধীরে ধীরে তোমাকে তৈরি করেন, গড়ে তোলেন, পরিশুদ্ধ করেন। তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যা তোমার জীবনের গল্প বদলে দেবে চিরদিনের জন্য। তুমি হয়তো এখনও আধারে আছো, কিন্তু বিশ্বাস রাখো, কিছু একটাই আসছে আর সেটা তোমার সবকিছু বদলে দেবে। ১. আল্লাহর পরিকল্পনা চলছে। তুমি হয়তো এখনও কিছুই বুঝতে পারছ না। তোমার চারপাশে শুধু অন্ধকার, শূন্যতা আর অনিশ্চয়তা। তুমি বারবার আল্লাহের দরজার কড়া নাড়ছ, কিন্তু উত্তর আসছে না, নীরবতা ছাড়া। তুমি ভাবছ হয়তো আল্লাহ তোমাকে ভুলে গেছেন। তুমি ভাবছ হয়তো তোমার দোয়া কবুল হয় না। কিন্তু সত্যিটা হল, আল্লাহ নীরব নন, তিনি কাজ করছেন। তোমার চোখে যা দেখা যাচ্ছে না, আল্লাহ সেই অদৃশ্য জগতে তোমার জন্য এক অসাধারণ আয়োজন করছেন। তুমি বুঝতে পারছ না এখন, কিন্তু আকাশে, পৃথিবীতে, মানুষের হৃদয়ে এমন সব পরিবর্তন ঘটছে যা একদিন এসে তোমার জীবনকে স্পর্শ করবে। তুমি যে কেঁদেছিলে রাতের অন্ধকারে, তুমি যে ভেঙে পড়েছিলে একা, যে সময় মনে হয়েছিল কেউ নেই পাশে, সেই প্রতিটি মুহূর্ত আল্লাহ দেখছিলেন। তোমার অশ্রু কখনো মাটিতে পড়েনি, প্রতিটি ফোঁটা গিয়েছে আসমানের সিংহাসনে, আর সেখানে তোমার নাম লেখা হচ্ছে নতুন এক অধ্যায়ের শুরুতে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরে আসে স্বস্তি। সূরাহ ইনশিরাহ। তুমি যে কষ্টের ভিতর দিয়ে যাচ্ছ সেটা কোনো শাস্তি নয়, ওটা আল্লাহর ভালোবাসার এক রূপ। কারণ আল্লাহ যার প্রতি ভালোবাসা দেখান তাকে তিনি পরিশুদ্ধ করেন, পরীক্ষার মধ্য দিয়ে তুলে নেন এক উঁচু স্তরে। তুমি এখন হয়তো ধৈর্যের পাহাড়ের নিচে চাপা পড়ে আছো, কিন্তু জানো, এই ধৈর্যই তোমার মুক্তির দরজা খুলবে। তুমি যে মানুষ ছিলে এক সময়, তুমি আর সেই মানুষ নও। তোমার আত্মা আজ অনেক পরিণত, তোমার হৃদয় অনেক বেশি মজবুত, আর তোমার ঈমান এখন এমন স্তরে পৌঁছেছে যেখানে আল্লাহ তোমাকে নতুন পথে হাঁটানোর জন্য প্রস্তুত। আল্লাহর পরিকল্পনা নিঃশব্দে কাজ করছে। তুমি হয়তো ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু বাস্তবে তোমার জীবনের মানচিত্র ধীরে ধীরে বদলে যাচ্ছে। যে সুযোগগুলো একসময় বন্ধ মনে হয়েছিল, তাদের চাবি আল্লাহের হাতে, আর যখন তিনি ঠিক মনে করবেন, তিনি এক মুহূর্তেই সবকিছু খুলে দেবেন। তুমি শুধু তোমার ধৈর্য ধরে রাখো, তোমার দোয়া চালিয়ে যাও, কারণ আল্লাহের নকশা নিখুঁত, সময় সঠিক আর পরিকল্পনা অলৌকিক। তুমি বুঝবে একদিন, তোমার জীবনের প্রতিটি কান্না, প্রতিটি হারানো জিনিস, প্রতিটি নীরব রাত আসলে তোমার মুক্তির প্রস্তুতি ছিল। আল্লাহ তোমাকে শাস্তি দেননি, তিনি তোমাকে তৈরি করছিলেন সেই আশীর্বাদের জন্য যা তুমি একদিন পাবে আর বলবে, হে আল্লাহ, তুমি সত্যি শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। ২. দেরি মানে অস্বীকৃতি নয়। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছ, দোয়া করছ, নামাজে কাঁদছ, রাতে নিঃশব্দে হাত তুলছ আর ভাবছ, কেন আল্লাহ এখনও আমার দোয়াটা কবুল করছেন না? তুমি হয়তো বলছ, আমি তো তাওবা করেছি, আমি তো নামাজে ফিরে এসেছি, আমি তো ভালো হতে চেষ্টা করছি, তাহলে কেন এই নীরবতা? শোনো ভাই ও বোনেরা, আল্লাহর নীরবতা কখনো অস্বীকৃতি নয়, বরং সেটা এক নিখুঁত পরিকল্পনার প্রস্তুতি। যখন তুমি দোয়া করো, আল্লাহ সাথে সাথে শুনে ফেলেন। তোমার হৃদয়ের আওয়াজ পৌঁছে যায় তার আরশ পর্যন্ত, কিন্তু তিনি জানেন কোন মুহূর্তে সেই দোয়াটাকে বাস্তব করে তুলতে হবে। আল্লাহ কখনো তোমাকে না বলেন না, তিনি শুধু বলেন, অপেক্ষা করো, আমার সময় এখনও আসেনি। কারণ তুমি যা চাইছ সেটারও একটা সঠিক সময় আছে। কিছু জিনিস খুব তাড়াতাড়ি পেলে তুমি সেটাকে সামলাতে পারবে না, তুমি ভেঙে পড়বে, তুমি হারিয়ে যাবে। আর আল্লাহ চান না তুমি হারিয়ে যাও। তুমি এখন যা পার করছ তা আসলে তোমাকে প্রস্তুত করছে সেই দোয়ার জবাবের জন্য। তুমি যে ধৈর্য শিখছ, যে অপেক্ষা শিখছ, ওগুলোই তোমার ভেতরের মানুষটাকে বদলে দিচ্ছে। তুমি যত বেশি ধৈর্যশীল হচ্ছ, ততই তুমি আল্লাহ কাছে মূল্যবান হয়ে উঠছ। মনে রেখো, আল্লাহ কখনো তোমার কান্না উপেক্ষা করেন না। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস তিনি গণনা করছেন, সংরক্ষণ করছেন, কারণ সেই কান্নার পরেই তোমার জীবনে এক আলো আসবে, যে আলো সব অন্ধকার মুছে দেবে। তুমি হয়তো ভাবছ, সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে আছি। কিন্তু আসলে তুমি পিছিয়ে নেই, তুমি প্রস্তুতি নিচ্ছ। যখন অন্যরা থেমে যাবে, তখন তুমি উঠবে, আর সবাই অবাক হবে, কিভাবে এতদিনে তুমি এমন বদলে গেলে। আল্লাহ বলেন, আমি যখন বিলম্ব করি তা তোমার কল্যাণের জন্য। তিনি জানেন তোমার জীবন কখন বদলাতে হবে, তিনি জানেন কখন তুমি প্রস্তুত। তুমি শুধু তার উপর ভরসা রাখো, কারণ তার বিলম্বের ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে সুন্দর রহমত।
তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবে এই অপেক্ষার সময়টাই ছিল তোমার জীবনের সবচেয়ে আশীর্বাদপূর্ণ সময়। এই সময়েই তুমি আল্লাহকে পেয়েছিলে, এই সময়েই তুমি তোমার ভেতরের মানুষটাকে চিনেছিলে। তুমি তখন বলবে, আল্লাহ, যদি জানতাম তোমার পরিকল্পনা এত সুন্দর, তাহলে আমি কখনো অভিযোগ করতাম না। ৩. সংকেতগুলো শুরু হয়ে গেছে। তুমি হয়তো টের পাচ্ছ না, কিন্তু পরিবর্তনের বাতাস ইতিমধ্যেই তোমার চারপাশে বইছে। কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাচ্ছে, কিছু দরজা বন্ধ হয়ে যাচ্ছে যেগুলো তুমি অনেক ভালোবাসতে। তুমি ভাবছ, কেন সব কিছু বদলে যাচ্ছে, কেন সম্পর্ক ভেঙে যাচ্ছে, কেন সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে? শোনো, এটা কাকতালীয় কিছু নয়। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে আসা সংকেত যে তিনি তোমার জীবনের পুরনো অধ্যায় বন্ধ করে দিচ্ছেন, যাতে নতুন অধ্যায় শুরু করতে পারেন। তুমি যেসব মানুষকে ধরে রেখেছিলে, যাদের ছাড়া তুমি ভাবতে না, আল্লাহ নিজ হাতে তাদের দূরে সরিয়ে নিচ্ছেন, কারণ তারা তোমার গন্তব্যের অংশ নয়। তুমি যে কাজগুলোতে বারবার ব্যর্থ হচ্ছ, হয়তো আল্লাহ তোমাকে সেগুলো থেকে সরিয়ে আনছেন, যাতে তুমি সেই পথে হাঁটতে পারো যেটা সত্যিই তোমার জন্য লেখা আছে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না কেন এসব ঘটছে, কিন্তু একদিন বুঝবে প্রতিটি বন্ধ দরজা ছিল তোমার জন্য এক সুরক্ষার প্রাচীর। আল্লাহ তোমাকে রক্ষা করছিলেন এমন কিছু থেকে যা তুমি চাইলেও তোমার জন্য ভালো হতো না। তুমি কি খেয়াল করেছ সম্প্রতি কিছু বদলে গেছে? তুমি আগের মতো নও, তুমি এখন বেশি চুপচাপ, বেশি চিন্তাশীল। তোমার ভেতরে এক অদ্ভুত তৃষ্ণা জেগেছে আল্লাহর কাছাকাছি হওয়ার। তুমি হয়তো জানো না, কিন্তু এটাও এক সংকেত। এটা আল্লাহর পক্ষ থেকে ডাকা, এই ফিরে আসো, আমি তোমার জন্য নতুন কিছু আনছি। তুমি যতই দুনিয়ার চিন্তা থেকে দূরে যাচ্ছ, ততই তোমার হৃদয় আল্লাহর আলোয় ভরে উঠছে। এই পরিবর্তনটা হঠাৎ নয়, বরং ধীরে ধীরে নিঃশব্দে আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করছেন, প্রস্তুত করছেন সেই আশীর্বাদের জন্য যা তোমার জীবনে সব কিছু বদলে দেবে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না কেন তুমি কিছু মানুষকে হারালে, কেন তুমি কিছু জায়গা থেকে দূরে গেলে, কেন কিছু স্বপ্ন ভেঙে গেল। কিন্তু আল্লাহ জানেন তুমি যা হারিয়েছ তার চেয়ে অনেক বেশি কিছু তিনি তোমাকে দিতে যাচ্ছেন।
তুমি যে পথ হারিয়ে ফেলেছ মনে করছ, আসলে তুমি সেই পথেই এগিয়ে যাচ্ছ যেটা আল্লাহ তোমার জন্য তৈরি করছেন। তোমার জীবনের দিকটা এখন ধীরে ধীরে বদলাচ্ছে। তোমার ভেতরে যে শান্তি, যে অনুশোচনা, যে নতুন অনুভূতি জন্ম নিচ্ছে, সেগুলোই আল্লাহর রহমতের প্রথম সিগন্যাল। তিনি বলছেন, আমি তোমার দিকে ফিরে আসছি, তুমি কি আমার দিকে ফিরবে?
এই সংকেতগুলো তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং জানানোর জন্য যে তুমি একা নও। তোমার দোয়া শোনা হয়েছে, তোমার নাম লেখা হয়েছে সেই পরিবর্তনের তালিকায় যেখানে লেখা আছে যাদের জীবন বদলে যাবে। তুমি প্রস্তুত হও, তোমার জীবনের গল্প এখন নতুন পথে হাঁটছে। যা কিছু তুমি হারিয়েছ, আল্লাহ তোমাকে তা ফিরিয়ে দেবেন, আরও ভালো, আরও সুন্দর রূপে। কারণ এই সংকেতগুলো কোনো শেষের ইঙ্গিত নয়, এগুলো এক নতুন সূচনার ঘোষণা। ৪. পরীক্ষার পর আসে পরিণতি। ভাই ও বোনেরা, তুমি কি জানো আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন? এই কথাটি শুধু একটি বাক্য নয়, বরং এটি জীবনের গভীরতম সত্যগুলোর একটি। কারণ আল্লাহর ভালোবাসা মানে কখনোই সহজ পথ নয়। এটি এমন এক পথ যেখানে কান্না আছে, নিঃসঙ্গতা আছে, হারিয়ে যাওয়া আছে, কিন্তু শেষ প্রান্তে আছে আলো, শান্তি আর এমন এক পুরস্কার যা কল্পনারও বাইরে। যখন তুমি আল্লাহর পথে হাঁটতে শুরু করো, শয়তান তোমার বিরুদ্ধে কাজ শুরু করে, মানুষ তোমাকে ভুল বুঝতে শুরু করে, পরিস্থিতি এক একে তোমার বিপক্ষে যায়। তুমি ভাবো, আমি তো ভালো হতে চেয়েছিলাম, তাহলে এমন হচ্ছে কেন? আর আল্লাহ তখন বলেন, আমি তোমার ভিতরটা পরীক্ষা করছি, তোমার ইমানের গভীরতা যাচাই করছি। হ্যাঁ, এই কষ্টগুলোই আসলে তোমার পরিণতির পূর্ব প্রস্তুতি। তুমি এখন যা পার করছ তা কোনো শাস্তি নয়, এটি তোমাকে প্রস্তুত করছে যেন তুমি সেই পুরস্কারের যোগ্য হও যা আল্লাহ বিশেষভাবে তোমার জন্য রেখে দিয়েছেন। মনে রেখো, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু সেই আগুন হয়ে গিয়েছিল শীতল ও নিরাপদ। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছিলেন সবকিছু, সন্তান, সম্পদ, স্বাস্থ্য, কিন্তু ধৈর্যের শেষে আল্লাহ তাকে দ্বিগুণ ফিরিয়ে দিয়েছিলেন। আর নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বন্দী হয়েছিলেন অন্যায়ভাবে, কিন্তু সেই কারাগারই তাকে রাজপ্রাসাদের পথে নিয়ে গিয়েছিল। তুমি এখন হয়তো আগুনে আছো, কিন্তু একদিন এই আগুন তোমার মুক্তির কারণ হবে। তুমি এখন হয়তো শোকের অন্ধকারে ডুবে আছো, কিন্তু এই অন্ধকারই তোমার আলো জন্ম দেবে।
আল্লাহ তোমাকে ধ্বংস করতে নয়, তোমাকে গঠন করতে, তোমাকে পরিশুদ্ধ করতে, তোমাকে এমন এক উচ্চতায় নিতে পরীক্ষা নিচ্ছেন যেখানে তোমার নাম লিখে রাখবে ফেরেশতারা, যে এই সেই বান্দা যে কষ্টের মধ্যেও হাসত, যে ভেঙে পড়েও বলতো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাই ধৈর্য ধরো ভাই, ধৈর্য ধরো বোন, কারণ পরীক্ষার পর আসে পরিণতি। আর যখন সেই পরিণতি আসবে, তুমি নিজেই কাঁদবে, বলবে, আল্লাহ, আমি বুঝতে পারিনি এই কষ্টটাই ছিল তোমার রহমত। ৫. যখন পরিবর্তন দৃশ্যমান হবে। ভাই ও বোনেরা, একটা সময় ছিল যখন তুমি কেঁদেছিলে একা, যখন রাতের আধারে তুমি বলেছিলে, আল্লাহ আর কত। তোমার চোখের পানি হয়তো কেউ দেখেনি, কিন্তু আসমানের এক কোণে তোমার কান্নার প্রতিধ্বনি পৌঁছে গিয়েছিল আরশে। আর এখন সেই প্রতিধ্বনির জবাব আসছে। খুব শীঘ্রই তুমি দেখবে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কল্পনাও করনি। যে জায়গায় তুমি একসময় হতাশ হয়ে বসেছিলে, সেই জায়গায় এবার তোমার হাসির ধ্বনি উঠবে। যে দরজাগুলো তোমার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, আল্লাহ এক একে সেগুলো খুলে দেবেন এমনভাবে যে তুমি নিজেই বলবে, আমি তো কিছুই করিনি, শুধু ধৈর্য ধরেছি, আর আল্লাহ বাকিটা করেছেন। যে কাজে তুমি একবার, দুইবার, এমনকি বারবার ব্যর্থ হয়েছিলে, সেই একই কাজে এবার সাফল্য তোমার দিকে দৌড়ে আসবে। কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরা ৬। তুমি যত বেশি কেঁদেছ, তুমি যত বেশি ধৈর্য ধরেছ, তুমি যত বেশি আল্লাহর উপর নির্ভর করেছ, তত বেশি অলৌকিকভাবে আল্লাহ তোমার ভাগ্য বদলে দেবেন। যখন আল্লাহ পরিবর্তন আনেন, তিনি এমনভাবে আনেন যে মানুষ হতবাক হয়ে যায়, তোমার শত্রুরা নীরব হয়ে যাবে, আর তোমার চারপাশের মানুষজনরা বলবে, এই কি সেই মানুষ যাকে আমরা একদিন দুর্বল ভেবেছিলাম?
হ্যাঁ, সেই তুমি, যাকে আল্লাহ গোপনে প্রস্তুত করছিলেন, যার দোয়া তিনি নীরবে কবুল করছিলেন, যার গল্প এখন শুরু হতে যাচ্ছে। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ, আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি জানতেন। আমার কষ্ট বৃথা যায়নি। আমার অপেক্ষা আসলে ছিল তোমার পরিকল্পনার অংশ। এই পরিবর্তনের জন্য তোমাকে কেবল একটা জিনিস আঁকড়ে ধরতে হবে, বিশ্বাস। যখন চারদিক অন্ধকার, যখন মনে হবে কিছুই আর সম্ভব না, ঠিক তখনই বিশ্বাসকে শক্ত করে ধরে রাখতে হবে। কারণ আল্লাহর পরিকল্পনা অনেক সময় মানুষের চোখে বোঝা যায় না, কিন্তু যারা ধৈর্য ধরে থাকে তাদের চোখেই একদিন আল্লাহর অলৌকিকতা ফুটে ওঠে।
তুমি যতই অন্ধকারে থাকো না কেন, বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা তোমার চোখে পানি আনবে আনন্দে, যা তোমার কষ্টকে অর্থ দেবে, যা তোমার হৃদয়কে শান্তি দেবে। তুমি যে রাতগুলো কেঁদেছ, যে নামাজগুলো একা পড়েছ, যে দোয়াগুলো অশ্রুসিক্ত কণ্ঠে বলেছ, সেগুলো বাতাসে মিলিয়ে যায়নি। সেই প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস আরশের মালিক শুনেছেন, লিপিবদ্ধ করেছেন আর সঠিক সময়ের অপেক্ষায় রেখেছেন। তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার অপেক্ষা বৃথা যায়নি। তুমি যে সহ্য করেছ, সেটাই ছিল তোমার ঈমানের প্রমাণ, তোমার হৃদয়ের তাওয়াক্কুলের নিদর্শন। আল্লাহ ন্যায় বিচার করেন। তিনি কখনোই কোনো মমিনের ধৈর্যকে বৃথা যেতে দেন না। তুমি হয়তো এখনও ফলাফল দেখছ না, কিন্তু স্বর্গের দরজায় তোমার জন্য এক অলৌকিক পুরস্কার লেখা হয়ে গেছে। আর যখন সেই সময় আসবে, তুমি বুঝবে কেন এত কিছু হারাতে হয়েছিল, কেন অপেক্ষা এত লম্বা হয়েছিল। কারণ আল্লাহ তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে শক্তিশালী বানাতে, তোমাকে তার আরও কাছে আনতে এই পরীক্ষাগুলো পাঠিয়েছিলেন। তাই এখন থেমে যেও না। তোমার বিশ্বাসই তোমার পথপ্রদর্শক, তোমার তাওয়াক্কুলই তোমার বিজয়ের শুরু, আর তোমার আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে দেননি, দেবেনও না। আর তারপর একদিন তুমি বুঝতেও পারবে না কবে, কিভাবে বা কোথা থেকে আল্লাহর সাহায্য তোমার জীবনে এসে পড়বে। যে দরজাগুলো একের পর এক বন্ধ হচ্ছিল, সেগুলো হঠাৎ এমনভাবে খুলে যাবে যে তুমি বিস্ময়ে থেমে যাবে। তুমি বলবে, এটা কিভাবে সম্ভব? আর তখন তোমার হৃদয়ের গভীর থেকে একটা উত্তর ভেসে আসবে, এটা আল্লাহর রহমত। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, তুমি হয়তো ভেবেছিলে দোয়া আর কাজ করছে না, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। তোমার সময় বিলম্বিত ছিল, কিন্তু বাতিল হয়নি। তিনি তোমাকে ধৈর্যের পাঠ শেখাচ্ছিলেন, তিনি তোমাকে ভেতর থেকে গড়ে তুলছিলেন, যাতে আশীর্বাদ যখন আসে তুমি সেটার কদর বুঝতে পারো। আর যখন সেই সাহায্য প্রকাশ পাবে, তুমি দেখবে যে কষ্ট একসময় তোমার অশ্রুর কারণ ছিল, সেটাই এখন তোমার আনন্দের উৎস। যে পথ একসময় বন্ধ মনে হয়েছিল, সেই পথ দিয়েই এখন তোমার রিজিক, শান্তি ও সম্মান আসছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মুমিনদের সাহায্য করব, কিন্তু তাদের ধৈর্য পরীক্ষা করার পর।
এই পরীক্ষা ছিল তোমার প্রমাণ যে তুমি ভেঙে পড়নি, তুমি হতাশ হয়ে হার মাননি, তুমি তোমার রবের প্রতি আস্থা রেখেছিলে। তাই এখন প্রস্তুত হও, কারণ পরিবর্তন শুধু আসছে না, এটা ইতিমধ্যেই তোমার দিকে এগিয়ে আসছে। তুমি হয়তো এখনও তা চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু আত্মা দিয়ে অনুভব করছ কিছু একটি আসছে যা তোমার সব কিছু বদলে দেবে। তুমি বলবে, হে আল্লাহ, আমি বুঝতে পারিনি, কিন্তু এখন দেখছি তুমি সবসময় আমার পাশে ছিলে। তোমার সাহায্য আসছে, তোমার সময় ঘনিয়ে এসেছে, তোমার জীবন নতুন অধ্যায় প্রবেশ করতে যাচ্ছে, যেখানে কষ্ট নয়, থাকবে শান্তি, কৃতজ্ঞতা আর আল্লাহর অনন্ত রহমত।
৮. আল্লাহর প্রতিশ্রুতি ও সমাপ্তি। এখন যখন তুমি এই কথাগুলো শুনছ, তোমার ভেতরে হয়তো এক অজানা শান্তি কাজ করছে। হয়তো তুমি বুঝতে পারছ, আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। তিনি শুধু তোমাকে প্রস্তুত করছিলেন তার প্রতিশ্রুতি পূরণের জন্য। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী আছি। সহি বুখারী। অর্থাৎ তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন, তাহলে ঠিক তাই হবে। তুমি যদি মনে রাখো যে তোমার রব দয়ালু, তবে তার দয়া তোমাকে ঘিরে ধরবেই। তুমি যে কেঁদেছিলে তা বৃথা যায়নি, তুমি যে অপেক্ষা করেছিলে তা বিফলে যায়নি, তুমি যে ধৈর্য ধরেছিলে তা হারিয়ে যায়নি। কারণ তোমার রব প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি নিঃশ্বাস সব কিছু গুণে রেখেছেন, সংরক্ষণ করেছেন আর পুরস্কারের জন্য রেখেছেন। আর এখন তোমার জীবনের বইতে নতুন অধ্যায় শুরু হচ্ছে, একটা অধ্যায় যেখানে থাকবে আলো, স্বস্তি, শান্তি আর সেই তৃপ্তি যা শুধু আল্লাহর কাছ থেকেই আসে। তুমি দেখবে, যেখানে একসময় তুমি একা ছিলে, এখন সেখানে আল্লাহর রহমত তোমার সঙ্গী। যেখানে একসময় তোমাকে ভুলে গিয়েছিল মানুষ, এখন সেখানে আল্লাহ তোমার নাম ঘোষণা করছেন ফেরেশতাদের মাঝে। তুমি হয়তো ছোট মনে করেছিলে নিজেকে, কিন্তু আল্লাহ তোমাকে সম্মান দিতে চলেছেন এমনভাবে যা তুমি কল্পনাও করনি। তুমি যে ধৈর্য ধরেছ, সে ধৈর্য এখন তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, যে হৃদয় ক্লান্ত হয়ে গেছে তাকে শক্তি দাও, যে আত্মা ভেঙে পড়েছে তাকে শান্তি দাও, যে মানুষ কেঁদেছে তোমার জন্য তার চোখে এবার আনন্দের অশ্রু দাও। হে আল্লাহ, আমাদের বিশ্বাস কখনো যেন নড়বড়ে না হয়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে তোমার রহমত, তোমার নূর বর্ষিত হোক। আমিন।
ভাই ও বোনেরা, যদি এই বার্তাটি তোমার হৃদয়ে পৌঁছায়, তবে সেটাই প্রমাণ আল্লাহ এখনও তোমার জীবনে কাজ করছেন। তুমি তার চোখে হারিয়ে যাওনি, তুমি এখনও তার ভালোবাসার অংশ। আল্লাহ তোমার জন্য যে পরিবর্তন লিখে রেখেছেন তা আসছে শীঘ্রই, অলৌকিকভাবে, অনিবার্যভাবে। তাই বিশ্বাস রাখো, দোয়া চালিয়ে যাও আর তাওয়াক্কুল করো। তোমার অলৌকিক অধ্যায় এখন শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।